তোমরা তো কম বেশি সকলেই জানো গেরিনা আমাদের গেমটাকে কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ করার জন্য কয়েক মাস পর পরই বিভিন্ন ধরনের পপুলার পার্সন, মুভি, তাছাড়াও আরো অনেক কিছুর সাথে কিন্তু কোলাবরেশন করে থাকে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি ফ্রি ফায়ার ইতিহাসের সেরা দশটি কোলাবরেশন খুঁজে বের করব, যার আইটেম রিওয়ার্ডগুলো কিন্তু বর্তমান সময় তোমরা অনেক বেশি পরিমাণ পছন্দ করো। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের এই ইউনিক লেভেলের ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার টেন, ফ্রি ফায়ার কিন্তু দুই হাজার একুশ সালে মার্ভেল মুভি ভেনমের সাথে একবার কোলাবরেশন করেছিল এবং ওই রিলেটেড মেল বান্ডিল, ব্যাকপ্যাক, তাছাড়াও আরো কিছু আইটেম রিওয়ার্ড নিয়ে কিন্তু দুই হাজার একুশ সালের দশই অক্টোবর একটা ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল করা হয়েছিল। আর হ্যাঁ, ওই কোলাবরেশনের সকল আইটেম রিওয়ার্ডগুলো কিন্তু একদম ফ্রিতেই আমাদেরকে কিছু মিশন কমপ্লিটের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছিল। ফ্রি হলেও কিন্তু তোমাদের মধ্যে অনেকেই এই কোলাবরেশনটা অনেক বেশি পরিমাণ পছন্দ করো, বিশেষ করে কিন্তু এই মেল বান্ডিলটা কিন্তু অনেকের কাছেই পছন্দের। ওকে তো guys number nine, Free Fire কিন্তু দুই হাজার তেইশ সালে জাপানিজ এনিমি সিরিজ ডেমন স্লেয়ারের সাথে একবার কোলাবরেশন করেছিল এবং ওই সিরিজ রিলেটেড কিছু মেল ফিমেল বান্ডিল নিয়ে কিন্তু কিছু ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল করা হয়েছিল। তোমরা তো ব্যাকগ্রাউন্ডে বান্ডিলগুলো দেখতেই পারছো। তাছাড়াও আরো কিছু ওয়াল, ব্যাকপ্যাক এবং ফ্রি কিছু আইটেম রিওয়ার্ড নিয়ে কিন্তু দুই হাজার তেইশ সালের সাতাইশে সেপ্টেম্বর আমাদের গেমের মধ্যে কিন্তু এই কোলাবরেশনটা অ্যাভেলেবল করা হয়েছিল। আর এই কোলাবরেশনটার মেইন আইটেম রিওয়ার্ড কিন্তু ছিল টানজিরো বান্ডিলটা। আর এই বান্ডিলটা পরে কিন্তু নেপালি একজন পপুলার ইউটিউবার গেম প্লে করে থাকে। তোমরা চাইলে কিন্তু তার নামটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ফ্রি ফায়ারের সব থেকে সেরা কোলাবরেশনের লিস্টের আট নম্বরে কিন্তু থাকছে স্কট বিটস। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির বারো তারিখে কিন্তু এই কোলাবরেশন রিলেটেড আইটেম রিওয়ার্ড আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল করা হয়। তোমরা ব্যাকগ্রাউন্ডে তো এই রিলেটেড মেল ফিমেল বান্ডিল দেখতেই পাচ্ছ। তাছাড়াও আরো কিছু ফ্রি আইটেম রিওয়ার্ডও কিন্তু এই ইভেন্টের মধ্যে ছিল। আর হ্যাঁ, ফ্রি ফায়ারের সর্বপ্রথম লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন কিন্তু এই ইভেন্টের মধ্যেই দেওয়া হয়েছিল। আমি জানি তোমাদের মধ্যে কিন্তু অনেকেরই এই ওয়ালটা অনেক বেশি পরিমাণ পছন্দের। আর হ্যাঁ, এই সকল ইভেন্টগুলো কিন্তু অনেক ওল্ড ইভেন্ট, তো এইগুলো নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট তথ্য দেওয়া কিন্তু অনেকটাই কষ্টকর। ভিডিওতে দেওয়া ইনফরমেশনের মধ্যে কোথাও যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আশা করছি কোনো প্রকার ভুল থাকবে না। ওকে তো guys number seven, Free Fire ইতিহাসের সেরা কোলাবরেশনের লিস্টে সাত নম্বরে কিন্তু থাকছে বিটিএস এর সাথে কোলাবরেশন। দুই হাজার বাইশ সালের দশই এপ্রিল কিন্তু ফ্রি ফায়ার বিটিএস দের সাথে কোলাবরেশন করেছিল এবং এই থিমের উপর ডিপেন্ড করে কিন্তু সাতটা মেল বান্ডিল এবং কিছু ফ্রি আইটেম রিওয়ার্ড নিয়ে কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের ভিতর অ্যাভেলেবল করা হয়েছিল। আর এই বান্ডিলগুলোর মধ্যে একটা বান্ডিল কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল। আর হ্যাঁ, এই কোলাবরেশনটা কিন্তু বিশেষ করে মেয়েদের বেশি পছন্দের ছিল। তোমরা যারা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাদের জন্য বেস্ট একটা সাইট কিন্তু এই rabbit top up dot com. আর এখানে কিন্তু থাকছে নিরানব্বই টাকা উইকলির মতো অফার, তাছাড়াও থাকছে টোকেন কালেক্ট করে ফ্রি ডায়মন্ড টপ আপ করার মতো সুবর্ণ সুযোগ। আর টপ আপ করার সাথে সাথেই পাচ্ছ ইনস্ট্যান্ট ডেলিভারি। তো আর দেরি কিসের, এখনই ভিজিট করো, সাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। ওকে তো guys number six, Naruto anime সিরিজের সাথে কোলাবরেশন। তোমরা তো কম বেশি সকলেই জানো দুই হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি কিন্তু এই কোলাবরেশন রিলেটেড ইভেন্ট আমাদের গেমের মধ্যে আসতে শুরু করে। তোমরা ব্যাকগ্রাউন্ডে এই ইভেন্টগুলোর আইটেম রিওয়ার্ড তো দেখতেই পাচ্ছ। তাছাড়াও আরো কিছু ওয়াল স্কিন, ইমোট আর কিছু ফ্রি আইটেম রিওয়ার্ড নিয়ে কিন্তু এই ইভেন্ট আমাদের গেমে অ্যাভেলেবল করা হয়েছিল। আর হ্যাঁ, এটা কিন্তু পার্ট ওয়ান, মানে এই কোলাবরেশনটার কিন্তু দুইটা পার্ট, এর মধ্যে কিন্তু পার্ট ওয়ান শেষ হয়ে গেছে, আরেকটা পার্ট মানে পার্ট টু হয়তো বা সামনের আপডেটে অ্যাভেলেবল হয়ে যাবে। তোমরা ব্যাকগ্রাউন্ডে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পার্ট টু এর মেইন আইটেম হবে। আশা করা যায় পার্ট ওয়ান এর থেকে পার্ট টুই বেস্ট হবে। Number five, Squid Game. Garena কিন্তু রিসেন্টলি স্কুইড গেমের সাথে কোলাবরেশন করেছে এবং এই মাসের চোদ্দ তারিখ থেকে কিন্তু এই কোলাবরেশন রিলেটেড ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতর আসা শুরু হয়ে যাবে। স্কুইড গেমের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু কিছু বান্ডিল আমাদের গেমে অ্যাভেলেবল হবে, যেগুলো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। তাছাড়াও আরো কিছু ফ্রি ইভেন্ট এবং ডিসকাউন্ট ইভেন্টও কিন্তু থাকবে। আশা করা যায় এই কোলাবরেশনটা ফ্রি ফায়ার ইতিহাসের সেরা একটা কোলাবরেশন হতে চলেছে।
Number four, One Punch Man collaboration. ব্যাকগ্রাউন্ডে যে বান্ডেলগুলো দেখতেছো এগুলো নিয়ে কিন্তু দুই হাজার একুশ সালের জানুয়ারির দশ তারিখে কিন্তু ওয়ান পাঞ্চ ম্যান কোলাবরেশনটা আমাদের গেমের মধ্যে শুরু হয়েছিল। তাছাড়া ওই কোলাবরেশনের মধ্যে কিন্তু আরো কিছু ফ্রি আইটেম রিওয়ার্ড, তাছাড়াও ইমোট ওয়াল স্কিনও ছিল। বিশেষ করে কিন্তু ওয়ান পাঞ্চ ম্যান ফিস্টের স্কিন এবং এম ওয়ান এইট এইট সেভেনের স্কিনটা কিন্তু অনেক বেশি পপুলার। আমার কাছে কিন্তু পার্সোনালি এই দুইটা খুবই ভালো লাগে। তো number three, Money Heist collaboration. Garena কিন্তু দুই হাজার একুশ সালের শেষের দিকে Spanish popular web series মানি হিস্টের সাথে কিন্তু কোলাবরেশন করেছিল এবং মানি হিস্টের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু কিছু মেল ফিমেল বান্ডিল আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল করা হয়েছিল। বান্ডেলগুলো কিন্তু অনেকটাই ক্রিমিনাল বান্ডেলের মতো ছিল। যাই হোক, তোমরা ব্যাকগ্রাউন্ডে তো দেখতেই পাচ্ছ। তাছাড়াও আরো কিছু লেজেন্ডারি ইমোট ছিল যেগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আর হ্যাঁ, এই ইভেন্টগুলো কিন্তু দুই হাজার একুশ সালের ডিসেম্বরের তিন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত অ্যাভেলেবল ছিল। আমার দেখা ফ্রি ফায়ারের সব থেকে সেরা একটা কোলাবরেশন কিন্তু এই Money Heist collaboration. Number two, free ফায়ারের সব থেকে সেরা কোলাবরেশনের লিস্টে দুই নম্বরে কিন্তু থাকছে পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে কোলাবরেশন। গারেনা কিন্তু দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে কোলাবরেশন করেছিল আর তার সেলিব্রেশনের উপর ডিপেন্ড করে কিন্তু একটা ইমোটও দিয়েছিল, তাছাড়াও কিন্তু একটা জার্সিও ছিল। আর এই কোলাবরেশনের মেইন আইটেম রেট কিন্তু ছিল সিআর সেভেন ক্যারেক্টার। শুরুর দিকে এই ক্যারেক্টার এতটাই পাওয়ারফুল ছিল যে পরবর্তীতে এই ক্যারেক্টারের স্কিল পাল্টে দেওয়া হয়েছিল। যাই হোক, এই কোলাবরেশনটা কিন্তু চার বছর মেয়াদি, মানে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে এই ক্যারেক্টারটি কেনোনি, তারা যদি বর্তমান সময় এই ক্যারেক্টারটা কিনতে চাও তাহলে কিন্তু এই ক্যারেক্টারের শুধুমাত্র স্কিল পাবা, মানে কোনো প্রকার ক্যারেক্টার দেওয়া হবে না, বাট স্কিল দেওয়া হবে। ওকে, তো guys, number one, Free Fire ইতিহাসের সবথেকে সেরা কোলাবরেশনের লিস্টের এক নম্বরে কিন্তু থাকছে ডিজে অলোকের সাথে কোলাবরেশন। ফ্রি ফায়ারের যারা ওল্ড প্লেয়ার রয়েছে তাদের কাছে কিন্তু এই ডিজে অলোক শুধুমাত্র একটা ক্যারেক্টার নয়, এটা কিন্তু একটা ইমোশন। ওই সময় এই ক্যারেক্টারটা এতটাই পপুলার ছিল যে শুধুমাত্র অলোক গিভওয়ে করে কিন্তু অনেক ইউটিউবাররা তাদের ইউটিউব চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বানিয়ে ফেলেছে। আবার অনেকের তো আইডি আবার টাকাও স্ক্যাম হয়ে গিয়েছিল। যাই হোক, ফ্রি ফায়ার কিন্তু দুই হাজার উনিশ সালের এগারোই নভেম্বর ডিজে অলোকের সাথে কোলাবরেশন করেছিল এবং ওই দিনেই কিন্তু ডিজে অলোক ক্যারেক্টারটা আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল করা হয়েছিল। তো তোমরা কারা কারা ডায়মন্ড দিয়ে অলোক কিনেছিলে তা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। এই ভিডিওতে থাকা দশটি কোলাবরেশনের মধ্যে তোমার ফেভারিট কোলাবরেশন কোনটা তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।